জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়। আজ পাঠ করে শোনাব শ্রী শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা বইটি থেকে, লেখক শ্রী মুক্তানন্দ। আমরা সাধন পথে যত এগিয়ে যাই, আমাদের জীবনে কখনো কখনো দুঃখ কষ্ট ততই বেশি বাড়তে থাকে। শ্রী শ্রী মাধব পাগলার জীবনী তার প্রকৃষ্ট উদাহরণ। শ্রী শ্রী গুরুদেব সদা সর্বদাই আমাদের চোখে চোখে রাখেন, কিন্তু আমাদের যে ভোগ সেটা আমাদের করতেই হয়। তবে আমরা কষ্ট পেলে তাঁরও কষ্ট হয়। আজ আমরা তেমনই একটি ঘটনা শুনব। গুরু ও শিষ্যের অভেদ ভাব এখানে প্রমাণিত হয়। শ্রী মাধব পাগলার দীক্ষালাভের আনুমানিক 4 বৎসরের মধ্যে গুরু ও শিষ্যের অভেদ ভাবের একটি প্রত্যক্ষ ঘটনা ঘটে। তখন তিনি কলকাতা ত্যাগ করিয়া কাশীতে আসিয়াছেন। তাহার আর্থিক অবস্থা খুবই খারাপ। ছাত্র পড়াইয়া মাসে 15 টাকা আয় করেন। সংসারে মা আছেন, বড় কষ্টে দিন চলে। ডাল ভাত শাক একবেলা খান, আর তিনি নিজে রাত্রে 1 পয়সার মুড়ি কিনিয়া খান। ছেঁড়া কাপড় পরিয়া তাহার মা ও তিনি কোনো রকমে দিন কাটাইতেন। সন্তানের আরাধ্যা গর্ভধারিণী জননীকে পেট ভরিয়া খাইতে দিতে না পারায় তিনি মনে মনে খুব দুঃখ পাইতেন। রাত্রিতে মায়ের একটু জলখাবারের ব্যবস্থা করিতে না পারায় লজ্জায়, ঘৃণায় এবং দুঃখে অনেক সময় চোখে জল আসিত তাঁর। এই অভাবের তাড়নায় প্রতিদিন রাত্রে খুব কাঁদিতেন তিনি। কাঁদিয়া কাঁদিয়া বালিশ ভিজাইয়া ফেলিতেন। এ কান্না কেউ জানে না। শ্রী শ্রী ঠাকুরকে লক্ষ্য করিয়া কাঁদিতেন আর মনে মনে বলিতেন, ঠাকুর, তুমি থাকিতে আমার এত দুঃখ, এ দুঃখ তোমাকে ছাড়া আর কাহাকে বলিব। একদিন বৈকালবেলা শ্রী মাধব পাগলা কাশীর ঘোড়াঘাটে বেড়াইতে বেড়াইতে মনে মনে চিন্তা করিতে লাগিলেন, আমি গরিব, সেই জন্য ঠাকুর হয়তো আমাকে ভুলিয়া গিয়াছেন। ঠাকুর বড় লোকদের বাড়িতেই থাকেন। এমতাবস্থায় আমার মতো গরিবকে তাহার মনে না রাখাই সম্ভব। এই কথা ভাবিতে ভাবিতে গুরু আশ্রিত শ্রী মাধব পাগলার চিত্তে গুরুর প্রতি এক বিচিত্র ধরনের অভিমান উপস্থিত হইল এবং ক্ষোভে দুঃখে শ্রী মাধব পাগলার শরীরটা অবশ হইয়া গেল। তিনি সেই দিনের বেলায় এত লোকের মধ্যেও ঘাটের সিঁড়ির ওপর ভিখারির মতো বসিয়া পড়িলেন। সেই স্থানটিতেই ভিখারিরা ভিক্ষা করিতে বসিত। মাধব পাগলার লজ্জা ধৈর্য কিছুই রহিল না। তিনি বালকের ন্যায় হাতে মুখ ঢাকিয়া কাঁদিতে লাগিলেন। কিছুক্ষণ পরে তাহার কান্না বন্ধ হইলেও গুরুর প্রতি অভিমান এবং দারিদ্র্যের পেষণে তিনি তাহার সারা অন্তরে এক অব্যক্ত জ্বালা অনুভব করিতে লাগিলেন।
এখানে ছোট্ট একটা কথা, আমরা যদি একটু খেয়াল করি তবে দেখব জীবনে আমরা যখন সবচেয়ে বেশি দুঃখ কষ্ট যন্ত্রণা পাই তখনই তাকে এক মনে এক প্রাণে ডেকে অনুভব করতে চাই, নিজের মনের কথা তাকে খুলে বলি, অন্তরে অন্তরে তার সাথে আমরা যুক্ত হয়ে যাই, এক সুতোয় বাঁধা হয়ে যায় তখন আমাদের অন্তর। এখানেও কিন্তু সেটাই আমরা দেখলাম। এরপর চলে যাই পরবর্তী অংশে। এই ঘটনার কয়েকদিন পরে দশাশ্বমেধ ঘাটে যাইবার সময় বাঙালিটোলা গলির মধ্যে মাধব পাগলার গুরু বোন শিবদুর্গার সহিত তাহার সাক্ষাৎ হয়। এই শিবদুর্গা তাহার বাল্যকালের খেলার সাথী। শিবদুর্গার পিত্রালয় ঢাকা জেলার বিক্রমপুর পরগনায় বিদগাঁও গ্রামে, পাগলার মাতুলালয়ের পাশের বাড়ি। শ্রী মাধব পাগলার মায়ের সহিত শিবদুর্গার মায়ের বিশেষ প্রীতিভাব ছিল। পাগলার মাতা ঠাকুরানী শিবদুর্গাকে বিশেষ স্নেহ করিতেন, কারণ শিবদুর্গা বাল্যে তাহার স্তন্য পান করিয়াছিলেন। শিবদুর্গা তাহার বিবাহের পর ঘর সংসার করিতে স্বামীগৃহে চলিয়া যান। মাধব পাগলা তাহার বহু পূর্বেই বিক্রমপুর পরগনার তেলিরবাগ গ্রামে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের পৈতৃক বাড়িতে স্থাপিত KNDM institution উচ্চ ইংরেজি বিদ্যালয়ে ভর্তি হন। এই বিচ্ছেদের পর দীর্ঘকাল তাহাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয় নাই। আজ প্রায় 22 বৎসর পরে তাহাদের উভয়ের সাক্ষাৎ হইল। শ্রী মাধব পাগলা তাহার মুখ দেখিয়াই বুঝিলেন এবং বলিলেন, তুই তো সাধু হয়েছিস। শিবদুর্গা হাসিয়া বলিলেন, তুইও তো সাধু। শ্রী মাধব পাগলা জিজ্ঞেস করলেন, তুই কোথায় গিয়ে সাধু হয়েছিস? শিবদুর্গা বলিলেন, তুই যেখানে আমিও সেখানে। শ্রী মাধব পাগলা বলিলেন, তবে কি তুই ঠাকুরের নিকট দীক্ষা নিয়েছিস? শিবদুর্গা বলিলেন, ঠাকুরই আমাকে তোমার নিকট পাঠাইয়াছেন। বিকেলবেলা বাড়িতে থেকো, তোমার সাথে অনেক কথা আছে। আমি বেলা 4টের সময় তোমার বাসায় যাব। এখন শ্রী শ্রী বিশ্বনাথ ও মা অন্নপূর্ণা দর্শনে যাইতেছি। শ্রী শ্রী ঠাকুর যে শিবদুর্গাকে মাধব পাগলার নিকট পাঠাইয়াছেন এই কথা শুনিয়া তিনি অবাক হইলেন, কিন্তু এই ঘটনার ভিতরের রহস্য কিছুই বুঝিতে পারিলেন না। তিনি বাসায় আসিয়া মাকে শিবদুর্গার আসার সংবাদ দিলেন। বিকেলবেলা শিবদুর্গা মাধব পাগলার বাসায় আসিলে তাহার মা শিবদুর্গাকে দেখিয়া খুবই আনন্দিত হইলেন। কিছুক্ষণ পাগলার মায়ের সহিত কথাবার্তার পর শিবদুর্গা পাগলাকে জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ রে, ঠাকুর সম্বন্ধে তোর কি ধারণা? শিবদুর্গার এই প্রশ্নে শ্রী মাধব পাগলার চিত্তে ঠাকুরের ওপর সেই আগের অভিমান জাগিয়া উঠিল। পাগলা ক্ষুব্ধ হইয়া বলিলেন, ঠাকুর বড় লোকদের, গরিবদের জন্য নয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে অভিমানবশত শ্রী মাধব পাগলার কান্নার ভাব আসিল।
শিবদুর্গা এই কথা শুনিয়া তাহার মুখ চাপিয়া ধরিয়া বলিলেন, ছি, এসব কথা কি বলতে হয়? বিএ পাশ করা মুখ্যু কোথাকার। শ্রী মাধব পাগলা বলিলেন, কেন, মুখ্যু কিসে? আমি তো সত্য কথাই বলেছি। উত্তরে শিবদুর্গা বলিলেন, শ্রী ঠাকুর প্রত্যহ তোর কান্নায় অস্থির হইয়া ওঠেন এবং বলেন, আমাকে কেঁদে কেঁদে জ্বালাচ্ছে, সেই জন্যই তো আমাকে তোর কাছে পাঠিয়েছেন। আর তুই মনে করিস ঠাকুর বড় লোকদের? শ্রী মাধব পাগলা বলিলেন, হ্যাঁ রে, ঠাকুর যে ঘরে আছেন সে ঘরটি কি গ্রিন রঙের? ঘরের দেওয়ালে কি লতাপাতা আঁকা? ঠাকুরের বিছানার চাদর এবং বালিশ কি সব গ্রিন রঙের? শিবদুর্গা বলিলেন, হ্যাঁ, ঠাকুরের চোখ অপারেশন হয়েছে, চিকিৎসা চলছে, তাই সেখানকার সব গ্রিন রঙের। ঠাকুর কোথায় আছেন তা তো তুই জানিস না, তবে তুই এসব কি করে দেখলি? শ্রীমাধব পাগলা হাসিয়া বলিলেন, ঠাকুরকে সর্বদা চোখে চোখে রাখলেই এসব দেখতে পাওয়া যায়। শিবদুর্গা এই কথা শুনিয়া বিস্ময়ানন্দে ও বাৎসল্য স্নেহে শ্রী মাধব পাগলাকে বুকে জড়াইয়া ধরিলেন এবং সান্ত্বনার সুরে বলিলেন, হ্যাঁ রে, এরপরও ঠাকুরের ওপর এত অভিমান তোর? ঠাকুর মধ্যে মধ্যে রাত্রে চিৎকার করিয়া বলেন, দেখ আমাকে কেঁদে কেঁদে জ্বালাচ্ছে। আমরা ঠাকুরকে বলিলাম, এখানে তো কেউ নেই, তবে কে আপনাকে কেঁদে কেঁদে জ্বালাচ্ছে? উত্তরে ঠাকুর আমাদের বলিলেন, এখানে নয়, কাশীতে গোপাল কেঁদে কেঁদে আমাকে জ্বালাচ্ছে, যাও কাশী গিয়ে তাকে শান্ত করো, নইলে আমি স্থির থাকতে পারছি না। তাই ঠাকুরের আদেশে আমি এখানে এসেছি। তোমার কান্নায় তিনি কাঁদেন, তোমার কান্নায় তার বড় কষ্ট হয়। শ্রী ঠাকুর বলে দিয়েছেন, গোপালকে বলো, অভাবে পড়লেই কি কাঁদতে হয়? এই কথা শুনিয়া শ্রী মাধব পাগলা বিস্মিত ও হতবাক হইয়া মনে মনে ভাবিতে লাগিলেন, তবে তো শ্রী শ্রী ঠাকুর আমার সব খবরই জানেন। পাশের ঘরের এক বৃদ্ধা সন্ন্যাসিনী সেই সময় আসিয়া উপস্থিত হইলেন। শ্রী শ্রী ঠাকুর তাহাকে তারামা বলিয়া ডাকিতেন এবং খুবই স্নেহ করিতেন। এখানে উল্লেখযোগ্য যে কয়েক মাস পূর্বে উক্ত তারামা মাধব পাগলার গর্ভধারিণী জননীকে বিনা দোষে গালমন্দ করায় মাধব পাগলার সহিত তাহার ঝগড়া হয়। শ্রী মাধব পাগলার মাতা পাগলাকে উক্ত তারামার নিকট ক্ষমা চাহিতে বলায় পাগলা তাহার মাকে বলিলেন, অযথা সে তোমাকে গালমন্দ করিয়াছে, আমি ক্ষমা চাহিব কেন?
এই ঘটনায় তারামার সহিত তাহাদের বাক্যালাপ ও আসা যাওয়া এতদিন বন্ধ ছিল। মধ্যে মধ্যে পাগলার মনে ভয়ের সঞ্চার হইত, কারণ শ্রী শ্রী ঠাকুর তারামাকে খুবই স্নেহ করিতেন। মাধব পাগলার ধারণা, ঠাকুর যখন ইহাকে খুবই স্নেহ করেন আর আমি ইহার সহিত ঝগড়া করিয়াছি, এ কথা যদি ঠাকুর জানিতে পারেন তবে তিনি আমার ওপর খুবই অসন্তুষ্ট হবেন। এইরূপ আশঙ্কা মধ্যে মধ্যে শ্রী মাধব পাগলার মনে জাগিত। শিবদুর্গা তারামায়ের সহিত পূর্ব হইতেই পরিচিত। তারামা শিবদুর্গাকে বলিলেন, হ্যাঁ রে দুর্গা, কবে এলি? ঠাকুরের খবর কি? আমার ঘরে চল, একটু জল খাবি। শিবদুর্গা ঈষৎ গম্ভীর হইয়া উত্তর করিলেন, না, আপনার ঘরে গিয়া জল খাওয়া হবে না, কারণ শ্রী শ্রী ঠাকুর বলিয়া দিয়াছেন তারামার সহিত আমার ঝগড়া, কিন্তু গোপাল যদি বলে তবেই সেখানে যাইয়া জল খাইও। শিবদুর্গার এই কথা শুনিয়া শ্রী শ্রী ঠাকুরের উপরোক্ত ভঙ্গিতে কথা বলার গূঢ় উদ্দেশ্য বুঝিতে পারিয়া তৎক্ষণাৎ মাধব পাগলা অনুতপ্ত চিত্তে তারামাকে প্রণাম করিয়া ক্ষমা প্রার্থনা করিলেন এবং উভয়ে গিয়া তারামার ঘরে জলযোগ করিলেন। জলযোগের পর শিবদুর্গা তারামাকে ঝগড়া বিষয়ে শ্রী শ্রী ঠাকুর যাহা বলিয়া দিয়াছেন তাহার তাৎপর্য বুঝাইয়া দিয়া সেদিনকার মতো বিদায় লইলেন। শ্রী মাধব পাগলা মনে মনে চিন্তা করিতে লাগিলেন, তারামার সহিত আমি ঝগড়া করিয়াছি, শ্রী শ্রী ঠাকুরের সহিত তাহার ঝগড়া কি করিয়া হইল? এইরূপ চিন্তা করিতে করিতে মনে মনে বুঝিলেন, এই দেহ মন বাক্যের দ্বারা যাহা করা যায় তাহা সবই শ্রী শ্রী ঠাকুরেরই করা হয়, কারণ এই শরীরের ওপর একমাত্র শ্রী শ্রী গুরুরই অধিকার রয়েছে। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বলিয়াছেন, তারামার সহিত আমার ঝগড়া। শ্রী শ্রী ঠাকুর যেন শ্রী মাধব পাগলার মাধ্যমে তারামার নিকট ক্ষমা প্রার্থনা করিলেন। এখানে মাধ্যমে কথার তাৎপর্য এই যে, যে দেহের দ্বারা অন্যায় অনুষ্ঠিত হইয়াছিল শ্রী শ্রী ঠাকুর সেই দেহ দ্বারাই ক্ষমা প্রার্থনা করাইয়া লইলেন। এই ঘটনায় শ্রী শ্রী ঠাকুরের কৃপায় শ্রী মাধব পাগলা তাহার সাধন জীবনে এক অপূর্ব তত্ত্বের সন্ধান পাইলেন এবং আরও ভাবিতে লাগিলেন, এই দেহের দ্বারা যাহা কিছু কাজ অনুষ্ঠিত হয় সবই যখন শ্রী শ্রী ঠাকুরেরই করা হয়, তখন এই দেহ দ্বারা কোনরূপ অন্যায় বা পাপ করা যাইবে না, তাহা হইলে শ্রী শ্রী ঠাকুরকে তাহার ফল ভোগ করিতে হইবে। উক্ত ঘটনার পর হইতে শ্রী শ্রী মাধব পাগলার দেহ মন ক্রমশ সংযত হইয়া পড়িল এবং তাহার আচার ব্যবহারেও এক পরিবর্তন প্রকাশ পাইল। এই ঘটনাটি গুরু শিষ্যের অভেদ ভাবের একটি প্রকৃষ্ট প্রমাণ।
মহাপুরুষদের জীবনীকে এই জন্যই বোধহয় লীলা বলা হয়, কারণ এই সমস্ত ঘটনার মাধ্যমে আমরা আমাদের নিজেদের জীবনে অনেক কিছু উপলব্ধি করতে পারি। শুধু পড়লে বা শুনলে কখনোই সেটা হয় না। তারা যে শিক্ষাটা দিতে চেয়েছেন সেটা যদি আমরা কিছুটা হলেও নিজেদের জীবনে নিয়ে আসতে পারি, বা শ্রী গুরুদেবের কাছে রোজ প্রার্থনা করি যে তুমি আমার এই এই গুণগুলো বা যত খারাপ গুণ আছে সব সরিয়ে দিয়ে সদ্গুণ দাও, তুমি আমাকে তোমার নিজের মনের মতো করে তৈরি করে নাও, সাধন পথে তুমি হাত ধরে এগিয়ে নিয়ে যাও। এই প্রার্থনা যদি আমরা রোজ করি, নিশ্চয়ই তিনি শুনবেন, নিশ্চয়ই আমাদের জীবনে অনেক পরিবর্তন আসবে। কষ্ট তো থাকবেই, কিন্তু তিনি যখন হাত ধরে সেই কষ্ট পার করে দেন তখন আর কষ্ট কি, তখন তো আনন্দই আনন্দ। তাই শ্রী গুরুদেবের চরণে এই প্রার্থনা রেখেই আজ এই পর্যন্তই। পরে আবার আসবো কোনো এক লীলা কাহিনী নিয়ে। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী রাম ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়, জয় গুরু।